সামনেই আসছে শুভ দোল পূর্ণিমা। আসুন জেনে নিই ইংরাজি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের দোল পূর্ণিমা পালিত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। এদিন হল ফাল্গুন মাসের সংক্রান্তি। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। দোল পূর্ণিমার উপবাস পালিত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। দোল পূর্ণিমার নিশি পালন হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। দোল পূর্ণিমার পারণ হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা পয়লা চৈত্র চোদ্দোশো একত্রিশ শনিবার। দোলযাত্রা দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গে অত্যন্ত জাঁকজমক ও জাঁকজমকের সাথে পালিত দোলযাত্রা হল রঙের উৎসব, হোলির মতো। ভারতের উত্তরাঞ্চলে বসন্তের সূচনা এবং শীতের অবসান উপলক্ষে হোলি উদযাপিত হয়। রং মাখানোর কারণে হোলি এবং দোলযাত্রা একইভাবে উদযাপিত হতে পারে। তবে পশ্চিমবঙ্গে দোলযাত্রার উদযাপন ভারতের অন্যান্য অংশের হোলির থেকে অনেক আলাদা।